প্রথমত, কোনো অন্য দলের তাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আমি কথা বলা, এটা খুব বেশি একটা আমি প্রয়োজন মনে করি না। আমরা কালকে যে আমাদের কাছে যে খবরটা আসে, তিপ্রা মথা দলের তাদের নেতৃত্ব একজন বিধায়ক সহ তারা শাসক দলের উপর থেকে সমর্থন প্রত্যাহার করার বিষয়টাকে জনগণের সম্মুখে তারা তুলে ধরেছেন শর্ত সাপেক্ষে। এটা বুঝতে অসুবিধা হয় না যে তাদের বক্তব্যের মধ্যে এটা পরিষ্কার ছিল যে আসলে এটা বার্গেইন করার জন্য বা আদিবাসী জনগণকে যে প্রতিশ্রুতি দিয়ে তারা বিগত দিনগুলিতে নির্বাচনে লড়াই করেছে, তাদের সমর্থন আদায় করেছে, আজকে সমর্থনে ভাটা পড়ছে। এক সময় আদিবাসী এলাকায় যাদের একাধিপত্য ছিল, সেগুলি ধীরে ধীরে সেখানে সাংগঠনিকভাবে বিপর্যয় ঘটছে। আদিবাসী জনগণ গতকালকেও একটা সংগঠনের আইপিএফটি, তিপ্রা মথা, বিজেপি দল থেকে তারা পদত্যাগ করে কংগ্রেস দলে তিনজন নেতৃত্ব, তার সমর্থকরা যোগদান করেছে। এতে করে আদিবাসীদের মধ্যে কংগ্রেস দলের প্রতি তাদের যে আনুগত্য, এর প্রকাশ ঘটছে। আমি বুঝতে পারিনি যে একজন দলের সুপ্রিমোর তার কথার বা তার সঙ্গে আলোচনা ব্যতিরেকে কিভাবে তাদের সংগঠনের একটা অংশ এই ধরনের উক্তি করে যে তারা সমর্থন প্রত্যাহার করতে যাচ্ছে। তো দলীয় শৃঙ্খলা, দলীয় অনুশাসন, একটা রাজনৈতিক দল বা দীর্ঘমেয়াদী রাজনৈতিক দলের এটা থাকতে পারে। সাময়িক কোনো ইস্যু ভিত্তিক কোনো ভাবাবেগকে কাজে লাগিয়ে যারা রাজনীতিতে উত্থান, এটা দীর্ঘ সময় স্থায়িত্ব লাভ করে না এবং এটা করবে না যে এটা তাদের নেতৃত্বের কাছ থেকে এটা উঠে আসছে। আমি মনে করি আদিবাসী স্বার্থে যারা এতদিন তাদের নেতা কর্মীরা তারা আদিবাসী জনগোষ্ঠীকে প্রভাবিত করেছিল, আজকে সমর্থনের ভাঁড়ার শূন্য হতে যাচ্ছে। জাতীয় কংগ্রেস দল জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘু জনগোষ্ঠীর মানুষকে ঐক্যবদ্ধ করে তাদের অধিকার, তাদের দাবি দাওয়ার, তাদের সমস্যাদির বিষয়গুলি নিয়ে আমরা সচেতনভাবে এগিয়ে চলেছি। প্রতিদিন আমাদের পাহাড়, গ্রাম, শহর সর্বত্র আমাদের নেতা কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছে। দেশের, রাজ্যের বর্তমান পরিস্থিতি তুলে ধরে মানুষের সমর্থন সহযোগিতা কামনা করছে। আমরা মনে করি যে আদিবাসী অঞ্চলেও তার একটা প্রভাব পড়ছে। এগুলি নাটক, এগুলি নিয়ে জনগণ আর এখন চিন্তা ভাবনা করে না। আদিবাসীরাও বুঝতে তারা শিখে গেছে। তারা এখন জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করার জন্য এগিয়ে আসছে।
কোথাও কি মনে হচ্ছে আপনার সামনে এডিসি নির্বাচন, এখানে এটা একটা তারা নতুন গেম প্ল্যান বানাচ্ছে?
দেখুন, আমি তো একবারই বলেছি যে স্থায়ী সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ ছাড়া, কোনো ইস্যু ছাড়া যারা সাময়িক রাজনীতিতে আঞ্চলিকতায় বিশ্বাস করে একটা রাজনৈতিক দলের প্রতি সমর্থন জানিয়েছিল, তারা নতুনভাবে ভাবনা শুরু করেছে। এই সমস্ত আঞ্চলিক দলের স্থায়িত্ব, এটা এই রাজ্যের মানুষ বিগত 4 দশকে বহু আঞ্চলিক দলকে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ পেয়েছে। বহু আঞ্চলিক দল বিভিন্ন সময়ে এই রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর ভাবাবেগকে কাজে লাগিয়ে তারা আদিবাসী স্বার্থের কথা বলে কাজে নেমেছিল। আজকে তাদের অস্তিত্ব নেই। আমি মনে করি যে এই পরিস্থিতিটাকেও অনেকেই আগামী জেলা পরিষদ নির্বাচনেও ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এটা সম্ভব হবে না। এটা অচিরেই আদিবাসী জনগোষ্ঠীর মানুষ আজকে জাতীয় দলের প্রতি তাদের যে এখন নতুনভাবে তারা যে ভাবনা শুরু করেছেন, তাদের সমর্থন যেভাবে কংগ্রেস দল সারা রাজ্য জুড়ে বা সারা দেশ জুড়ে আজকে আদিবাসী জনগোষ্ঠী কংগ্রেসের পতাকা তলে এসে সামিল হচ্ছেন, আমাদের রাজ্যেও তার ব্যতিক্রম হবে না। আগামী এডিসি নির্বাচন কংগ্রেসের জন্য একটা অ্যাসিড টেস্ট।